হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে সন্ধ্যাবেলায় ভিডিও ব্লগটা শুরু করছি শনিবার সন্ধ্যাবেলায়। আমি আর সৌম্য বেরিয়ে গেছি একটু হল্টে, কারণ এখানকার বাজার মার্কেটটাকে বলা হয় হল্ট, কারণ এখানে বহু বছর আগে ট্রেন দাঁড়াতো না, সবাই
ওই রকম।
হেঁটে ফোনটা রাখো।
চেন টেনে টেনে ট্রেন দাঁড় করাতো বলে এখানকার মার্কেটটার নাম হচ্ছে হল্ট। তা হল্টে চলে গেলাম গাছের খাবার কিনতে। তা ফুচকা দেখে তো আর সরে যাওয়া যায় না, তাই মা ছেলেতে একটু ফুচকাও খেয়ে নিলাম।
ঘরে গিয়ে বসে পড়ো।
সৌম্য রোজই সন্ধ্যাবেলায় বলে চলো ঘুরে আসি ঘুরে আসি, কিন্তু আমার যাওয়া হয় না।
না, বেশি দিতে হবে না।
সকাল থেকে সন্ধ্যাবেলাতে আমাদের কাজের চাপটা বেশি থাকে না, প্রত্যেকেই তখন সন্ধ্যাবেলায় লাইট থাকে, ওই জন্য বেরোনো হয় না। আর আমার ছেলে মেয়ের আলাদা কোনো বন্ধু জগৎ নেই, ওদের বন্ধু হচ্ছে আমি, আমার সঙ্গেই ওরা ঘুরতে বেরোতে সব যায়। কিন্তু যেহেতু আমার এদিকে কাজের চাপ সেই জন্য যেতে পারছে না, তা আমাকে বলে চলো। তাই সন্ধ্যাবেলায় মা ছেলেতে বেরিয়ে পড়লাম। গাছের খাবারও নেওয়ার দরকার ছিল, তাই একটু ভার্মি কম্পোস্ট কিছু কয়েকটা জিনিস নিয়ে বাড়ি ফিরছি। কিনলাম, সঙ্গে থাকো, দেখে বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনলাম।
হ্যালো, চলে আসলাম পরের দিন। দেখো আমার ছাদ বাগানে আজকে ফুল সেরকম ফোটেনি, ওই জবা ফুল, গোলাপ ফুল, এই জামা কাপড় মেলে দিই, তোমরা থাকো সঙ্গে।
আজকে একটা নেমন্তন্ন ছিল পাড়ার এনইউএলএমে, আমাদের এনইউএলএমের এক সদস্যের শ্বশুরের শ্রাদ্ধ ছিল। তা সে শ্রাদ্ধের ভিডিও তো দেখানো যায় না, তা আমরা আমার দিদি, আমাদের পাড়ার বৌদিদের সবাই মিলে সেখান থেকে ঘুরে আসলাম, অ্যাটেন্ড করে।
দেখো কালকে বাজারে গিয়ে কী কী কিনে নিয়ে এসেছি। এই যে গাছের খাবার, ভার্মি কম্পোস্ট আর ফুলকপির দানা, এটা লাল শাকের দানা, বিনসের দানা, পালংয়ের দানা, ধনিয়ার দানা, মূলোর দানা। এই শীতের মরশুমে গাছ বসাবো, সেই জন্য এগুলো কিনে নিয়ে এসেছি।
আর আমার অ্যাডেনিয়ামের টবটা ভেঙে গেছিলো, তাই অ্যাডেনিয়ামের জন্য এই টবটা কিনে নিয়ে এসেছি। এই হচ্ছে আমার বাজার। দেখো ছাদে মূলো শাকের দানা বসিয়েছিলাম, তোমাদেরকে দেখেছিলাম। ব্যানার্জি বাবু বসে বসে একেবারে দায়িত্ব সহকারে আমার সব গাছ তুলে নিয়েছে। বলো এই বুড়োটাকে কি করতে হয়, আবার দাঁত বের করে বের করে হাসছে। দেখেছো বন্ধুরা কত কষ্ট আমার। অ্যাডেনিয়ামটার মাটি তৈরি করে নিই, ওর খাবার অনেকদিন হয়ে গেছে, খাবার দেওয়া হচ্ছে না, টবটাও ভেঙে ফেলেছে। বৃষ্টি আসছে বলে টবটাকে মাটিতে নামাতে গেছে নিচে সিঁড়িতে, আর টবটা ভেঙে গেছে। তাহলে আসছি টবটা বসিয়ে, টবটাতে গাছটা বসিয়ে আসছি। দেখো অ্যাডেনিয়ামটা বসিয়ে দিলাম। আরেকটা অ্যাডেনিয়াম গাছ আছে, ওটাকে বসানো হয়নি, ওটার একটা টব নিয়ে আসতে হবে। ওটা টব ঠিক আছে, টব চেঞ্জ করতে হবে। দেখেছো কডেক্সটা কি সুন্দর হয়েছে, এটার কডেক্সটা ভালো হয়েছে, আরেকটার কডেক্সটা ভালো হয়নি, ওটা এমনি সোজা ডাল হয়ে গেছে।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়েছে। নতুন বন্ধুরা আমার পাশে থেকো। টাটা, চলে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে।